কায় তুই ভরান্ডু।
ও নিমন্ত্রণ নাম দেবে।
কালকের ফল প্রসাদ ছিল কয়েকটা, তো ওটারই আর কি আপেল খাচ্ছি, প্রীতম খাচ্ছে ওখানে, প্রীতমকে কেটে দিলাম, তো আমি একটা নিয়ে নিলাম।
মামির মাসি নেমন্ত্রণ ডাকবে।
কালকের প্রসাদ আছে, এগুলো আমরা খাবো এখন সবাই মিলে। লাবড়া অল্প মনে হয় বাঁচবে রে, খিচুড়িও মনে হয় বাঁচবে। হ্যাঁ অল্প অল্প, এটা দিয়ে
হবে রে, এই এখন সব হবে না।
এক গামলা তোমার লাবড়া, আর এটা হচ্ছে তোমার, এটা কি নামটাই মনে পড়ে না, বালতি বালতি নামটাই মনে পড়ে লাগছে না কে। এটা দিয়ে এক বালতি খিচুড়ি আছে আর কি ছিল কালকেই, মানে বালতিটা দেখে দেওয়ার লাগছে, খালি বালতিটার নামটা মনে পড়ে লাগছে আমাকে। এটা দিয়ে এক গামলা আর কি খিচুড়ি, খিচুড়িটা যে আছে এতগুলো মানে কিসে আছে ওইটাই মনে পড়ে লাগছে না, বালতির নামটাই মুখে দুটি লাগছে না কেন বা।
হাড়ি বিটিয়ে বার করছে না
করে থালগুলো উঠে বাইরে সব
নিয়ে বাইরে।
কালকে গরম লাগে
ফুলতা কি
160 টাকা ভালো লাগে না এই কাপড়টা। ও আর নাকি সাধুনি
তোর নাম সাধু
সাধুনি বলে ডাকায়, সাধুর বউ সাধুনি।
ওই দূরে দেখায় ঠাকুর বউ সাউদে এমনি।
ওই মিষ্টিটা শেষ করে নিছি।
খাওয়াগুলো খাই মিষ্টি না, ওই ওটি খাবি না লাগে।
হ্যাঁ রে, খাওয়াগুলো কি করে করছে রে তোমরা?
আর নাই তো
বউ কি দেখতে
তাহলে পাইসে ওরা শেষ করে দিয়ে আসবে।
হ্যাঁ
দেখাই যায় না। হ্যাঁ ঠান্ডা হলে বেশি হয় খিচুড়ি, রোদে বসে খিচুড়ি খাবো সবাই।
খিচুড়ি গুলো একটু ইয়ে হয়েছে, ডাল বেশি হয়েছে না, খিচুড়ি গুলো ডাল বেশি হয়েছে না।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে খিচুড়িটা, রোদে বসে খাচ্ছি এখন খিচুড়ি বসা, সকালের নাস্তা এটা। মাংস আসছে, যে মাংস আনা হয়েছে তাই আর কি, ব্রয়লার মাংস আনা হয়েছে তাই আর কি আমি কাটার জন্য বসে পড়েছি এখানে। এগুলো কাটাকাটি করবো এখন দুপুরে রান্নার জন্য। সকালে তো খেয়েই নিলাম খিচুড়ি, আর এটা দুপুরে হবে। মা চাকুটা দেয়।
তাড়াতাড়ি দে, শশা শশা আর ফুরে না, তাড়াতাড়ি দে। এখানে নেট খুবই কম পায়, আর আমাদের ওখানে 5G, আমার যেহেতু আমার 5G phone, তাই 5G free আমার চলে নেট। আর এখানে হচ্ছে 4G যে এমনি যে মানে আর কি রিচার্জটা যে রিচার্জের সেটাই চলতে চায় না এখানে, 4G ভালো করে চলে না আমার কেন জানি এখানে জিও সিম। আর আমাদের বাড়িতে হচ্ছে 5G চলে, নেট না থাকলে ফ্রি। আর এখানে আমার একটু অসুবিধা হয়ে যায়, আর এক তো চার্জ হতে চায় না তাড়াতাড়ি, আর তাড়াতাড়ি চার্জ শেষও হয়ে যাচ্ছে, আবার এদিকে নেটও চলে না ঠিক মতো, শুয়ে শুয়ে একটু দেখা যায় না। দেবা তাড়াতাড়ি দে, ধুয়ে আন। হ্যাঁ ধুতে হবে এটা। চলো এগুলো আমি কেটে নেই, তারপরে দেখা হচ্ছে।
সবজিগুলো কেটে চান করতে যাব, তার আগে মনে পড়লো আমি তো একটা ফেস প্যাক কিনেছি। ফেস প্যাক বলতে মুলতানি মাটি। তো মুলতানি মাটি তো আমি নিয়েছি, সেটা তো লাগাতে হবে, সেটা তো ভুলে গেছি। মানে আমার কি হয়, কাউকে যদি লাগানো দেখি কোনো কিছু মুখে, তো আমার খুব ইচ্ছা করে যে আমিও আর কি মুখে দেবো আর কি। তো না, আমি কিনে নেই ওটা। ওটা হচ্ছে একটা আমার খুব বাজে স্বভাব, সেই জিনিসটা কিনে নেই কিন্তু ওটাকে কন্টিনিউ আমি লাগাই না কোনো দিনও। হচ্ছে আমি 5-6 দিন লাগাবো বা এক সপ্তাহ লাগাবো টানা, এক সপ্তাহ লাগানোর পর আর ওটা মানে তুলবই না মুখে, এরকম হয়ে যায়, মানে ভুলে যাই বা কোনো সময় ভুলেও যায়, কোনো সময় আলস যায়, আজকে দেবো না কালকে দেবো, ওরকম করতে করতে মানে এমন হয়ে যায় থেকেই যায়, পরে আর এটা দেওয়াই হয় না। ওইভাবে ভাবে ডেটটা পার হয়ে যায়, যখন ওটা নষ্ট হয়ে যায় তখন ফেলে দিতে হয়। একটা আমি চারকোল কিনেছিলাম, তো সেই চারকোলটা কিন্তু ওইভাবে নষ্ট হয়ে এখনও হাফ চারকোল কিন্তু পড়ে আছে, সেটাও আমাকে ফেলতে হয়েছে। আর অনেক কিছু আমি মুখে লাগানোর জন্য নেই, কিন্তু ওটাকে কন্টিনিউ করি না। যে মুলতানি মাটি মানুষের যখন দেখি আর কি লাগানো, তো শখে শখে নিয়েছি, জানি না এটা কতদিন লাগাবো, ভুলেই গেছি। যেমন এখানে নিয়ে এসেছি কিনে, এখানে নিয়ে এসেছি বাড়িতে গিয়ে লাগাবো আর কি, তো ভুলেই গেছি, হঠাৎ মনে পড়লো তাই আমিও লাগিয়ে নিলাম। জানি না কীরকম কী হয় মুখে, ওটাই হচ্ছে মানে মানুষের দেখি ওটাই আর কি ইচ্ছে করে, কিন্তু সব সময় দেওয়া হয় না আর কি। সবসময় বলতে অনেকে সপ্তাহে দুদিন লাগায়, অনেকে 3 দিন, অনেক সময় অনেকে প্রত্যেক দিনই দেয়, কিন্তু আমার আর হয়ে ওঠে না। শখে শখে নেই, কয়েকদিন নিয়ে পড়েই থাকে। কেমন লাগছে না দেখতে, ভূত ভূত টাইপের। একটু পরে এটা ধুয়ে নেব আমি। দেখো শুকিয়ে গেছে, এটা ধুয়ে একেবারে চান করে নেবো। আর মুখটা কীরকম চটচট টাইপের করছিল, চান করে নেবো ধোয়ার সাথে সাথে এটা।
মুখটা ধুয়ে নিয়ে একেবারে চানও করে নিয়েছি সঙ্গে সঙ্গে, মুখটাও ধুলাম, ওইদিকে চানও করে নিলাম। আর এখন হচ্ছে খাওয়া দাওয়া, প্রীতিকে মাত্রই ভাত খাওয়ালাম আমি। আর হচ্ছে আমি এখন একটু পরে খাবো, প্রীতমও পরে খাবে, কারণ কালকে যে খিচুড়িগুলো ছিল না, তো সেই খিচুড়িগুলো হচ্ছে মানে যেহেতু বাসি খিচুড়ি খেলে, বাসি খাবার খেলে আমার পেটটা কেন যেন একদম ড্যাম ড্যাম হয়ে যায়, ভারী ভারী হয়ে যায়, কিছু খেতে ইচ্ছা করে না আর কি।
মানে দুপুরের খিদাটা আর কি দেরিতেই লাগে। যে কোনো বাসি জিনিস আমার খেলে পেটটা একদম ভরা ভরা থেকে যায় আর কি। তো যাই হোক, খিচুড়িটা যেহেতু খাওয়া হয়েছে, ভাতটা একটু পরেই খাবো। আর ওরা হচ্ছে ওই বাড়িতে গেছে, ওই বাড়িতে বউয়ের আজকে স্বাদ, তো ওখানেই আর কি গেছে সবাই মিলে। আর আমি চানটা করে নিলাম। আমি তো কোনো কিছু তফাৎ বুঝতে পারি না ভাই, কিন্তু মানুষের যদি দেখি আমার লাগানোর ইচ্ছা করে আর কি, তাই কিনে নেই। যে কোনো ফেস প্যাক আমি কিনে নেই, কিন্তু ওই মানে দু একবারই লাগাই, তারপরে আর লাগানো হয় না, পড়েই থাকে, পরপর নষ্ট হয়ে যায়। একটা এসে আছে চারকোল আছে আমার ঘরে, চারকোলটা মনে হয় কয়েকবার লাগিয়েছি, এখনও অর্ধেক পড়ে আছে, কৌটোর অর্ধেক পড়ে আছে, ওটা নষ্ট হয়ে গেছে, ওটা আর লাগানোই যাবে না, মানে পড়ে থাকতে তো নষ্ট হয়ে যায়। সবার যখন দেখি ইচ্ছে করে, আর পরে কিন্তু লাগানোই হয় না, মানে আলস ওই আর কি। চলে আসলাম একটু রোদে স্নান করার পর একটু ক্ষেতের মধ্যে রোদে বসতে আরাম লাগে, তাই না? তার জন্য চলে আসলাম। আর একটা পিঠটা একদম পুড়ে যায় রোদে বসলে, ওই জন্য প্রীতমের টি শার্টটা দিয়ে দিলাম পিছনে। আর এদিকে দেখো এরা ছাগল নিয়ে হচ্ছে খেলা করছে। রাজু সব সময় কোলে নিয়ে বসে থাকে না, রাজু সব সময় রাজু কোলে নিয়ে বসে থাকে ছাগলটারে। দেখি তো আমি একটু নেই, আমার তো দৌড়ায় আমার ভয় লাগে। আয়, হ্যাঁ দৌড়ায়, আয় আয় আয়।
দৌড় না, আমি দৌড় না, দৌড় না। ও ঘুমাইছে রে, ঘুম। আহা কি সুন্দর সুন্দর
শুয়ে আছে। হুম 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 হুম, কি ব্যাপার,
ঘুম দিচ্ছি না।
তাই নাকি? হল তোমার দুধ খাওয়া? রাজু, রাজু কোলে নে নে, রাজুর বান্ধবী যাও মার। এই যে ছাগলের খাবার এনে দিল মা, আর এটা হচ্ছে মার ভাতের মার খাচ্ছে। যা খাবি না, যা আমার সাথে খাগা যা।